বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? তো আমি তো আজকে বেরিয়ে গেছি, এখন প্রায় 11টা মতো বাজে। আর আমি বেরিয়েছি কারণ আজকে সকালে সবাই ঘুরতে চলে গেছে সাইট সিন দেখতে, আর আমি বেরিয়েছি খেলা দেখার জন্য। আমি একাই বেরিয়েছি কারণ খেলা দেখতে আসার প্রতি কারো ইন্টারেস্ট ছিল না, আর আমি একাই ছিলাম। আজকে হচ্ছে ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ এখানে হচ্ছে, ওপেনিংটা। তো সেই জন্যই আমার খুব ইচ্ছে ছিল এই খেলাটা দেখার। আর এখানে এসেছি আর খেলাটা দেখবো না, মানে ওপেনিংটা দেখতে যাব না, এটা আমি ভাবতেই পারছিলাম না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে stadium এ, আর সবাই চলে গেছে হচ্ছে সাইট সিন দেখতে। আজকে আমাদের রাত্রেই ট্রেন আছে, আজকে আমরা ফিরে যাব। তো এখান থেকে খেলা টেলা দেখে তো রাতে আমরা হচ্ছে ট্রেনে ব্যাক করব। তো যাচ্ছি এখন হচ্ছে stadium এ। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো সবাই সাবস্ক্রাইব করে নিও। আমি বেরিয়েছি শুধু টিকিটটা নিয়ে আর হচ্ছে মোবাইলটা নিয়ে, আর টাকা পয়সা নিয়ে, আর কিচ্ছু নিয়ে বেরোয়নি, কারণ খেলার মাঠে কোনো কিছু অ্যালাউ করে না, ঝামেলা করে, তার জন্য নিয়ে নি। আর দেখো এখানে একটা গাড়ি, মানে যত গাড়ি পার্কিংয়ে ঠিকমতো রাখা হয়েছিল না, সেগুলো মানে সব গাড়িগুলো পুলিশ তুলে নিয়েছে। এরকমই হয়, আমি অনেকবার দেখেছি এই জিনিসটা, যে একটু এদিক ওদিক হলেই পুলিশ সেই গাড়িগুলোকে তুলে নিয়ে চলে যায়। গরমটা অনেকটাই গরম, প্রচুর গরম। আর দেখো এই বিল্ডিংটা বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে নিশ্চয়ই কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় হয়তো। তো যাই হোক, আমরা এখন এই ফ্লাইওভারের নিচ দিয়েই যাচ্ছি। আর ভারত সেবাশ্রম থেকে এটা খুব একটা দূরে না, এই 20-25 মিনিট মতো লাগে। তো সেই টাইমটুকু নিয়ে আমি বেরিয়েছি বাড়ি, মানে এখান থেকে। আর এখান থেকে চলে যাব একেবারে স্টেশনে। তো আমি তো এবার প্রথমবার যাচ্ছি এখানে খেলাটা দেখতে। তো অন্য অন্য জায়গায় অনেকবার দেখেছি বাইরে, কিন্তু ahmedabad এ এই ফার্স্ট টাইম। তো দেখো ওইখানে নামিয়েছি ওই রোডে, আর এখন হেঁটে হেঁটে যেতে হবে, জানি না কতটা হাঁটতে হবে। তো দেখি পুলিশগুলোর কাছে শুনে নিই, এরা অনেক চেকিং টেকিং করে তারপরে হচ্ছে ভেতরে যেতে দিচ্ছে, যে স্কুটিতে চেকিং করছে এখন এরা। তো আমি যাই দেখি 1 নম্বর গেট পার হয়ে তারপরে 2 নম্বর গেট, আমাদের 2 নম্বর গেটে আমার হচ্ছে টিকিটটা 2 নম্বর গেটে লেখা আছে, তো ওখানেই যেতে হবে।
नहीं अभी
তো দেখি যাই। তো দেখো আমি প্রায় 20 মিনিট হাঁটার পরে 1 নম্বর গেটটা পেয়েছি।
नहीं, बाद में आएंगे ना।
আর গেটের সামনে এসে দেখছি যে প্রচুর লোকজন ভিড় হয়ে আছে। আর এখানে হচ্ছে সব ফেব্রিক দিয়ে সবাই গালে তারপরে কপালে সবাই এরকম করে আর্ট করছে। আর এখানে এসে মানে যে টি শার্ট, প্রচুর পরিমাণে টি শার্টগুলো বিক্রি হচ্ছে। টি শার্ট পরে পরে সবাই এই 1 নম্বর গেটের সামনে ভিডিও বানাচ্ছে। তো চলো তোমাদেরকে এবার আমি সেটাই দেখাবো। গেটের সামনে এসে এত ভিড়, এত যানজট হয়ে গেছে যে ওদিকটায় যাওয়াই যাচ্ছে না। তো এটা হচ্ছে মেন গেট, 1 নম্বর গেট। এবার আমি যাব হচ্ছে 2 নম্বর গেটে। 2 নম্বর গেটে যেহেতু আমার এন্ট্রিটা আছে, সেই জন্য 2 নম্বর গেটে যাব। তো প্রায় ওখান থেকে 1 নম্বর গেট আর 2 নম্বর গেটের ডিস্টেন্সটা অনেকটাই। আমি প্রায় 20 মিনিট মতো হাঁটার পরে তারপর আমার 2 নম্বর গেটটা এলো। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরেও অনেকটা হেঁটে তারপরে আসতে হলো, প্রায় 10 মিনিট মতো আবার ভেতরে হাঁটলাম। দিয়ে এই যে এখন ভেতরে যাচ্ছি, প্রচুর পরিমাণে রোদ, ছাতাটাও সাথে করে আনিনি, ভাবিনি যে এতটা হাঁটতে হবে রোদের মধ্যে। তো দেখো এখন ছাতা টাতা তো নিয়ে গেলে, এর আগে ছাতা টাতা চশমার ইয়ে সব আটকে দিয়েছিলো, সেজন্য ছাতাটা নিয়ে আসিনি। তো দেখো এই যে stadium এ আমি এখন পৌঁছে গেছি। তো stadium এর ভেতরে যাচ্ছি এখন। তো বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খেলার ভ্লগটা, খেলা দেখার ভ্লগটা আমি নেক্সট ভিডিওতে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন দলে দলে লোক মাঠের মধ্যে প্রবেশ করছে আস্তে আস্তে। দেখো আমি যখন আসি তখন ভিড় ছিল না, এখানে একটু দাঁড়ানোর পরে অনেক লোক আসছে। তো চলো টাটা তোমাদেরকে।